ওয়ার্ড ডিপার্টমেন্টে পেশেন্ট কেয়ার কোঅর্ডিনেটর, IT ডিপার্টমেন্টে নেটওয়ার্ক সাপোর্ট এক্সিকিউটিভ, আবারও ওয়ার্ড ডিপার্টমেন্টে ক্লিনিক্যাল ফার্মাসিস্ট, এছাড়াও টেলিফোন অপারেটর, আইসি নার্স এবং আবারও IT ডিপার্টমেন্টে IT executive. তো এই ধরনের ভিন্ন ভিন্ন গুরুত্বপূর্ণ পোস্টে শূন্য পদের কথা জানিয়ে এই নোটিফিকেশনটি প্রকাশ করেছে রাজ্যের একটি গুরুত্বপূর্ণ hospital. বিভিন্ন পোস্টের ক্ষেত্রে বেতন বিভিন্ন, যেমন IT এক্সিকিউটিভের ক্ষেত্রে আঠাশ হাজার টাকা পার মান্থ রয়েছে, ইনফেকশন কন্ট্রোল নার্সের ক্ষেত্রে পঁয়ত্রিশ হাজার টাকা পার মান্থ, টেলিফোন অপারেটরের ক্ষেত্রে একুশ হাজার পাঁচশো টাকা, ক্লিনিক্যাল ফার্মাসিস্টের ক্ষেত্রে চল্লিশ হাজার টাকা, নেটওয়ার্ক সাপোর্ট এক্সিকিউটিভের ক্ষেত্রে তিরিশ হাজার টাকা পার মান্থ এবং পেশেন্ট কেয়ার কোঅর্ডিনেটরের ক্ষেত্রে আঠারো হাজার চারশো বাষট্টি টাকা। আসুন তাহলে দেরি না করে আমরা পোস্টের আরও ডিটেলস দেখি এবং তারপরেতে সিলেকশন প্রসেস বা আরও অন্যান্য তথ্যে আসছি। তো পেশেন্ট কেয়ার কোঅর্ডিনেটর এই পোস্টটির ক্ষেত্রে টোটাল তিনটি শূন্য পদ রয়েছে, যেখানে কোয়ালিফিকেশন অ্যান্ড এক্সপেরিয়েন্স হিসেবে চাওয়া হয়েছে full time bachelor degree with one year of experience in relevant field. বেতন আগেই উল্লেখ করলাম আঠারো হাজার চারশো বাষট্টি টাকা। দু নম্বর পোস্ট যেটি IT ডিপার্টমেন্টের আন্ডারেতে নেটওয়ার্ক সাপোর্ট এক্সিকিউটিভ, এটির ক্ষেত্রে বেতন রয়েছে তিরিশ হাজার টাকা পার মান্থ। যোগ্যতা হিসেবে লাগবে a bachelor degree in science or computer science, information technology or a related field. আরও কিছু ক্রাইটেরিয়ার কথা দেখুন তারপরে পরেই উল্লেখ রয়েছে। যে সমস্ত ক্যান্ডিডেটরা এই নেটওয়ার্ক সাপোর্ট এক্সিকিউটিভ পোস্টের জন্য আগ্রহী রয়েছেন তারা একটু ভিডিওটি পজ করে বা পিডিএফটিকে ডাউনলোড করে ভালোভাবে চেক করতে পারেন। আসুন আমরা চলে যাই পরের পোস্টে। পরের পোস্ট ওয়ার্ড ডিপার্টমেন্টের আন্ডারেতেই ক্লিনিক্যাল ফার্মাসিস্ট, এটির ক্ষেত্রে বেতন চল্লিশ হাজার টাকা পার মান্থ। যোগ্যতা হিসেবে লাগবে B Pharm with five years experience in relevant field অথবা M Pharm with three years experience in relevant field or Pharm D with two years experience in relevant field. পরের পোস্ট টেলিফোন অপারেটর, এক্ষেত্রে বেতন একুশ হাজার পাঁচশো টাকা। যোগ্যতা হিসাবে graduate with special training for telephone operators job from state or central recognized institution. Next post I C nurse or infection control nurse, বেতন পঁয়ত্রিশ হাজার টাকা পার মান্থ। যোগ্যতা হিসাবে B S C nursing with minimum two years of experience in N A B H accredited hospital as I C N. পরের পোস্ট IT executive, আঠাশ হাজার টাকা পার মান্থ বেতন। যোগ্যতা B Tech or B C A or B S C in C S or I T with experience in relevant field. Interested ক্যান্ডিডেটদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, এই অফিসিয়াল বিজ্ঞপ্তিরই একটু নিচের দিকে একটি রেজিস্ট্রেশন ফর্ম রয়েছে, আর এই সিলেকশনটি হবে ওয়াক ইন ইন্টারভিউ এর মাধ্যমে। রাজ্যের যে কোনো জেলা থেকেই আপনি সেই ওয়াক ইন ইন্টারভিউয়ে যোগ দিতে পারবেন এই ফর্মটিকে ফিল আপ করে এবং সাথে সাথে সমস্ত রিলেভেন্ট ডকুমেন্টস ক্যারি করে। যে সমস্ত রিলেভেন্ট ডকুমেন্টস লাগবে সেটির লিস্টিং এই সেকশনটির মধ্যে দেওয়া আছে, আপনি একবার ভিডিওটি পজ করে চেক করতে পারেন। গুরুত্বপূর্ণ যে বিষয়টি, যে ওয়াক ইন ইন্টারভিউয়ের ডেট, সেটি রয়েছে উনত্রিশ পাঁচ দু হাজার পঁচিশের সকাল দশটা থেকে দুপুর বারোটার মধ্যে।
Venue Chittaranjan National Cancer Institute, New Town Campus, Rajarhat, Kolkata seven double zero one six zero. Selection process, how to apply, application fees বা আরও যে সমস্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশন এই জেনারেল ইনস্ট্রাকশনস সেকশনেতে দেওয়া রয়েছে, ইন্টারেস্টেড ক্যান্ডিডেটদেরকে অনুরোধ করব এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটি একবার নিজে থেকে ডাউনলোড করে চেক করতে ভুলবেন না। আর এটি খুব সহজেই আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তার জন্য একবার ডিসক্রিপশন বক্সটি দেখুন, যেখানে টপ নিউজ বাংলার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কে গিয়ে খুব সহজেই এটিকে ডাউনলোড করতে পারবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই অন্যদের মধ্যে শেয়ার করে দিন, আর মোটিভেশনের জন্য একটি লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।